আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে স্বাগতম। আজকে আমরা যে প্রোডাক্টটা দেখবো সেটা খুবই একটা ভাইরাল প্রোডাক্ট। এটা হচ্ছে গিয়ে কোরিয়ান COSRX ব্র্যান্ডের। এটা খুবই পপুলার একটা ব্র্যান্ড, অনেক দিন ধরে মার্কেটে আছে। এটা ডার্মাটোলজিক্যাল টেস্টেড একটা প্রোডাক্ট। তো যারা মানে ভালো কিছু খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটা। আমি কোথায় এসেছি সেটা বলে দিই। আমি এসেছি কসমেটিক্স ওয়ার্ল্ডে, এটা হচ্ছে হাজী হোসেন প্লাজা, স্টাফ কোয়ার্টার, ডেমরার দ্বিতীয় তলায়। তো আমাদের সাথে আছেন রুবেল ভাই।
আসসালামু আলাইকুম, আমি রুবেল কসমেটিক ওয়ার্ল্ড থেকে বলতেছি, হাজী হোসেন প্লাজা মার্কেটের। আমরা আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য COSRX আপনার সিরাম আছে, এখানে ক্রিম, ময়শ্চারাইজার ক্রিম আছে, বড় ছোট দুইটা আছে, ছোট বড় সিরামও আছে এবং ছোট বড় ফেস ওয়াশও আছে আপনাদের জন্য। এগুলো যাদের স্কিনের অনেক রিপেয়ার, মানে অনেক কিছু দিতেছেন কোনো কাজ হচ্ছে না, ব্রণ কমাতে পারছেন না, তারপরে আপনার স্কিনটা টান টান করতে পারছেন না, অনেকে আছে যে ফর্সা, আমার চেহারা গ্লেজই নাই, বা অনেকের আছে যে আমি ফর্সা কিন্তু আমার ব্রণ যাচ্ছে না, তাদের জন্য এই প্রোডাক্টটা অনেক ভালো, অরিজিনাল। এগুলো কোরিয়ান, আপনার এই যে লেখা আছে এখানে দেখেন COSRX, আর এটা এখানে আমদানিকারকের সিলও আছে, ঠিক আছে। এগুলো অনেক ভালো মানের একটা জিনিস, এটা যারা ইউজ করছে তারা তো জানে, আর যারা ইউজ করে নাই তাদের জন্য এগুলা বলে দিতেছি। একটা বড় সিরাম হয়, এটা একটা বড় সিরাম হয়, একটা ছোট সিরাম হয়। আমি খুলে একটা বিস্তারিত দেখাই দিতেছি। এটা হলো বড় সিরামটা, এটা ml হচ্ছে 100 ml এর এটা, ঠিক আছে, 100 ml এর একটা সিরাম। আর ছোটটা হচ্ছে আপনার 30 ml এর একটা সিরাম। আমি দাম ইয়া সব একসাথে বলে দিব না, আমি আগে জিনিসগুলো পরিচিত করাই দিই আপনাদের, যে আপনারা সহজে চিনতে পারেন জিনিসগুলো। আর এগুলো এখন মার্কেটে এভেলেবেল আছে, এভেলেবেল থাকার কারণে এগুলো 2 নাম্বারও এখন হয়ে গেছে। দেখতে একই দেখা যাবে কিন্তু কোয়ালিটি আলাদা হবে। এটা হলো আপনার 30 ml 50 ml একটা ক্রিম, ময়শ্চারাইজার ক্রিমটা, এটা অল স্কিন টাইপের, ঠিক আছে, 92% এটা, ঠিক আছে। আর এটা হলো বড়টা, এটা হলো বড়টা, এটা হলো আপনার 100 ml এর একটা ক্রিম। প্যাকেজিং অনেক শক্ত, এই যে এটার আপনার হলো 100 ml এর একটা ক্রিম। আর এটার থিকনেসও আপনি দেখলেই বুঝতে পারবেন, এগুলো থিকনেস বা এগুলো একটা কোয়ালিটিফুল যে প্রিমিয়াম একটা জিনিস, এটা আপনি এমনি বুঝতে পারবেন। দেখছেন থিকনেস দেখেন, ক্রিমটা অনেক, আপনি এটা চাইলে দিনে ইউজ করতে পারবেন, রাত্রে ইউজ করতে পারবেন, ময়শ্চারাইজার কাজের জন্য ইউজ করতে পারবেন। এগুলো ইউজ করলে অনেকের ব্রণ হয়, ব্রণের কালো দাগ হয়, সেগুলো রিমুভ হয়ে যাবে। যাদের ব্রণ নাই বা কিছু নাই, শুধু চেহারাটা ফ্রেশ রাখতে চান, গ্লাস স্কিন করতে চান, এটা দিয়ে করতে পারবেন, অন্য কিছু লাগবে না। এগুলো অনেক ভালো মানের। তো এগুলোর প্রাইস বলে দিই, ফেস ওয়াশ আছে, সরি ফেস ওয়াশটা বলে দিই। ফেস ওয়াশ হলো দুইটা সাইজ, একটা COSRX আর একটা COSRX মর্নিং ফেস ওয়াশ, দুইটা লাইট মর্নিং ফেস ওয়াশ আর সাইলোসাইটিক ফেস ওয়াশ, ঠিক আছে।
এটার দুইটা সাইজ হয়, এটাও ছোট আছে কিন্তু আমি আপাতত আমার কাছে নাই। তো আমি আগে দামগুলো বলে দিই কোনটা কত দামে পাচ্ছেন। এগুলোর প্রাইস থাকবে আপনার 1550 টাকা। আমদানিকারকের যে সিলটা, এটা 1550 টাকা, আমরা ডিসকাউন্ট করে রাখবো। এটাও আপনার সেম, এটাও 1550, সরি 1500 টাকা, আমার ভুল হয়েছে, 1500 টাকা করে কিছু ডিসকাউন্ট করে দেওয়া যাবে, আমি একবারে বলে দিব না। আর এটা ছোটটা হচ্ছে আপনার টাকা 780 টাকা। আর এই সিরামটা ছোটটা 30 ml সিরামটা পাচ্ছেন আপনার 850 টাকায় ছোটটা। আপনারা ছোটটা মনে করবেন যে অন্য টাইপের, এগুলো কিন্তু ইনটেক থাকে, ঠিক আছে? এগুলো আপনার টান্দা খুলে দেখতে হয়, এখানে খুলতে গেলে ছিঁড়ে যাবে। এগুলো আপনার সবই আপনার থিকনেস থাকবে, ক্রিমে যেরকম থিকনেস থাকে এটা হচ্ছে সেম থিকনেসটা থাকবে। তো সিরামটা পড়তেছে 850 টাকা এটা। আর 100 ml ক্রিমের দাম পড়তেছে এখানে 2500 টাকা আছে, আমরা অবশ্যই ডিসকাউন্ট করে রাখবো। এখানে 2500 টাকা আছে ক্রিমেরটা। আর ছোট ক্রিমেরটা আছে 50 ml ক্রিমটা আছে আপনার 1300 টাকা, ঠিক আছে? আর বড় সিরামটা আছে আপনার 2300 টাকা আর কি, স্টিকারে 2300 টাকা আছে। আমরা এগুলো সবই কমায় রাখবো, বলে দিতেছি কোনটা কত রাখা যাবে, একটা রিজনেবল প্রাইসে আপনাদের বলে দিব, আপনারা যে নিতে পারেন। সব ক্ষেত্রে সবাই যে ব্যবহার করতে পারবেন, নিতে পারবেন, তাদের জন্য একটা অফার প্রাইস দিয়ে দিতেছি। যদি কেউ বড় ফেস ওয়াশ নেয় তাহলে আমরা রাখবো এটা আপনার 1150 টাকা, ঠিক আছে? ছোটটা নিলে রাখা যাবে আপনার 750 টাকা। এটা যেটা বলতেছি ভাই এটা ফিক্সড, ঠিক আছে? 1150 টাকা। এই ছোট সিরামটা রাখা যাবে 800 টাকা। আর এই ক্রিম 1300 টাকা, তো এটা রাখা যাবে 1150 টাকা। আর এই বড় ক্রিম 2500 টাকা, এটা রাখা যাবে 1850 টাকা। আর এই বড় সিরাম 2300 টাকা বলছে, এটা রাখা যাবে আপনার 1700 টাকা। তো যাদের এগুলো প্রয়োজন, যাদের যেরকম রাখবেন, আমাদের আপনার অনলাইনে আমরা সেল দিয়ে থাকি, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে টাকা দিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা আপনাদের অগ্রিম দিতে হবে, মানে বুকিং যেটা বলে বুকিং করতে হবে, সেই ক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জটা বিকাশে দিতে হবে। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার হোম ডেলিভারি পাবেন। আর যদি যারা দোকানে আসতে চান, আমাদের দোকানের নাম হচ্ছে কসমেটিক ওয়ার্ল্ড, এটা ডেমরা ঢাকা স্টাফ কোয়ার্টার। যে কোনো সময় আপনাদের আসতে পারেন, শুধু শনি আবারে রবিবার বাদে যে কোনো সময় সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত আমাদের মার্কেট খোলা থাকে। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।